এবার ঈদের ভাইরাল এই পাকিস্তানি লং গাউনগুলো আপনারা সবচেয়ে কম দামে কোথায় পাবেন, সাথে মেয়েদের সব স্বপ্নের ড্রেস একটা শপে আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে কম দামে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। এখন আর ঢাকা গিয়ে কিন্তু আপনাদের ঈদের মেন ড্রেস কিনা লাগবে না, পাকিস্তানি সব ভাইরাল ড্রেসগুলো কিন্তু আপনারা লেডিস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনার অপোজিটে বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে দশ নং শপে কিন্তু আপনারা এই সব কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো মেয়েদের স্বপ্নের ড্রেস। সো লেডিস ফ্যাশনের আজকে দেখাবো ধামাকা কালেকশন, যেগুলো ঈদের মেন ড্রেস। সো ফার্স্টেই দেখাবো পাকিস্তানি ভাইরাল লং গাউন ড্রেসগুলো, যেগুলো আপনারা ঢাকা গিয়ে কেনাকাটা করলে অনেক চড়া দামে সেল করতেছেন। নারায়ণগঞ্জের এই লেডিস ফ্যাশনে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই কালেকশনটা টোটাল হচ্ছে দশটা কালার আছে অ্যান্ড সাইজ হচ্ছে দুইটা পাবেন, দুই ধরনের সাইজ এবং দশটা কালারে হচ্ছে এই ড্রেসটা আসছে। সো আপনারা কিন্তু প্রথমে দেখতে পারলেন মার্জিয়া ব্লু কালার ড্রেসটা পরলো অ্যান্ড এছাড়াও আরও অনেকগুলো কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যান্ড এই অরেঞ্জ কালারটা দেখেন কি ক্লাসি, প্রত্যেকটার সাথে কিন্তু রেডি সালোয়ারও থাকবে, সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ করা আছে। অনেক বেশি সুন্দর প্রতিটা কালার, দুইটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন, সাথে হচ্ছে কালার পাবেন দশটা। সো দশ ধরনের ডিজাইন, দশটা কালার আপনারা এই পাকিস্তানি ভাইরাল লং গাউনে পাচ্ছেন। প্রতিটা ড্রেসই অসম্ভব সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে অ্যান্ড এখানে মাস্টার্ড কালারটা আছে যেটা খুবই গর্জিয়াস। সো পাকিস্তানি আগারুরের এই লং গাউনগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি। সো আপনারা প্রতিটা কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং প্রাইস থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা। সো ঈদের মেন ড্রেস কিন্তু আপনারা নারায়ণগঞ্জে বসেই আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলো ঢাকাতে গেলে দশ বারো হাজার টাকার নিচে আপনারা আনতেই পারবেন না ড্রেস। অ্যান্ড এখানে কিন্তু আপনারা মাত্র আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের ভিডিও দেখে যারা আসবেন আমাদের পেজের নাম বললেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট প্রতিটা ড্রেসের উপর। অ্যান্ড এরপর হচ্ছে ইন্ডিয়ান রেডি ড্রেসগুলো দেখাই। আপুরা কিন্তু সব বাজেটের ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছে লেডিস ফ্যাশনের আপু। অ্যান্ড এখানে কিন্তু আপনারা ইন্ডিয়ান যে রেডি ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা তিনটা কালারই অসম্ভব সুন্দর, তিনটা ডিজাইনই অনেক সুন্দর। এগুলার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন আপনাদের বাজেট যেমন হবে আপনারা কিন্তু সব বাজেটের ড্রেস এখানে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে ইন্ডিয়ান আরও ড্রেস আছে যেগুলো আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এই ব্লু ড্রেসটা দেখেন কি সুন্দর, এটাও তিন হাজার পাঁচশো টাকা। দেন এই ব্ল্যাক কালারটা দেখেন, এটাও মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মানে এত সুন্দর ড্রেসগুলো তিন হাজার পাঁচশো টাকায় কিভাবে হয় আমি বুঝতেছি না। এখানে যে রেড কালারটা দেখেন কি সুন্দর, এই রেড ড্রেসটাও কিন্তু আপনারা তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেন আরও কালার অ্যাভেলেবেল আছে, এই যে ম্যাজেন্টা কালারটা দেখেন গর্জিয়াস কি এত বেশি সুন্দর এই ড্রেসগুলো আপনারা দেখেন চার হাজার পাঁচশো এবং তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম রেডি করা। সো এরপর দেখাই লাল টুকটুকে সুন্দর একটা গাউন, যেটা আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। গাউনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, রেড এবং চকলেট কালার। এছাড়াও কিন্তু আপনারা স্টক ক্লিয়ারেন্সে এই ড্রেসটাও পেয়ে যাবেন, যেটা স্কার্ট প্লাজো থাকবে। এই ড্রেসটা কিন্তু সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে হচ্ছে আফগানি সালোয়ারের যেই ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আপনার স্টক ক্লিয়ারেন্সে সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন। তিনটা কালারই অসম্ভব সুন্দর। অ্যান্ড এখানে কিন্তু এই যে দেখেন এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, এগুলোও কিন্তু আপনারা সাত হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে।
আপনারা শপে আসলে দেখতে পারবেন কি কি কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সো এখন আপনাদেরকে বেবিদের কালেকশনগুলো দেখাই। এখানে হচ্ছে আপনার স্কার্ট প্লাজো স্টাইলের খুবই সুন্দর ডিজাইনার ড্রেস পেয়ে যাবেন। এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস অ্যান্ড এগুলোর মধ্যে আরও কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড স্টক ক্লিয়ারেন্সে কিন্তু আপনারা এই ড্রেসগুলো তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে অ্যান্ড কিছু পিস অ্যাভেলেবেল আছে। সো এগুলা কিছু পিস থাকার কারণে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন, ঝটপট নিয়ে নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, red colour, maroon colour and এখানে হচ্ছে এই জাম কালারটা দেখেন কি সুন্দর। এরপর হচ্ছে এখানে একটা পিচ নুড কালার আছে যেটা খুবই সুন্দর, এটা নায়রা কাট স্টাইলের, এটাও কিন্তু তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড লাস্টলি হচ্ছে এই পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর। সো এরপর হচ্ছে আপনাদেরকে কিছু রেডি থ্রি পিস দেখাই দিই, যেগুলো আপনারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার এরকম আরও অনেক প্রাইস রেঞ্জের ড্রেস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো লেডিস ফ্যাশনের শপটা আপনারা একদমই ভিজিট করতে ভুলবেন না, সবাই ভিজিট করবেন এবং ঈদের জন্য কেনাকাটা করবেন। আজকে ভিডিও পর্যন্তই, বাই।